আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি, আপনারা শুনেছেন লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এখানে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে, ভোট গ্রহণের ব্যাপারে, কীভাবে ভোট আপনার প্রবাসীরা দিতে পারেন এখান থেকে, এটার ব্যাপারে বিস্তর আলোচনা হয়েছে। আপনাদের মাধ্যমে প্রথমেই এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রবাসীরা আমরা দীর্ঘদিন যুক্তরাজ্য বিএনপি আমরা আন্দোলন করেছি প্রবাসীদের ভোটের জন্য, তো এই জন্য আমরা ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি প্রবাসীদের ভোটের জন্য যত ধরনের সাহায্য, লজিস্টিক সাপোর্ট রয়েছে, আমরা সেই সাপোর্ট দিয়ে যাব। এর পাশাপাশি আপনারা একটা কোয়েশ্চেন করেছিলেন যে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে প্রবাসীদের জন্য কি করা হবে। আমরা যুক্তরাজ্য বিএনপি এতটুকু বলতে পারি, আমরা যুক্তরাজ্য বিএনপি ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় যায়, প্রবাসীদের ভ্যানগার্ড হবে এই যুক্তরাজ্য বিএনপি। আমরা প্রবাসীদের সকল ধরনের সুবিধা অসুবিধার জন্য আমরা হাই কমিশনের সাথে লিয়াজন করব। বাংলাদেশে যদি আমাদের প্রবাসীদেরকে কোনো অপ্রেস করা হয়, তাহলে বাংলাদেশের সরকারের সাথে আমরা যুক্তরাজ্য বিএনপি লিয়াজন করব। তাই আমি মনে করি বিগত 18 বছর আমরা প্রবাসীরা অপ্রেস ছিলাম। আমাদের প্রবাসীদের আপনারা দেখেছেন বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রবাসীদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা এখানে রাজনীতি করি কী কারণে? প্রবাসীদের অধিকারের জন্য আমরা রাজনীতি করি। তাই ভবিষ্যতে যুক্তরাজ্য বিএনপি যদি বিএনপি ক্ষমতায় যায়, ইনশাআল্লাহ প্রবাসীদের অধিকারের জন্য কাজ করে যাবে। তাই আমাদের অনুরোধ হচ্ছে প্রবাসীদের কাছে, আপনারা যারাই আইডি কার্ড রয়েছে, আপনারা আপনাদের ভোট প্রয়োগের জন্য যেই ধরনের হাই কমিশন থেকে যেই সুযোগগুলো দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আপনারা আপনাদের ভোটের জন্য আপনারা রেডি হন এবং ধানের শীষে ভোট প্রদান করুন।
আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখার উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের জন্য আউট অফ কান্ট্রি ভোটিং এবং পোস্টাল ভোটিং সম্পর্কে একটা বৈঠক হয়েছে। আজকের বৈঠকটা খুব ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করব যে প্রবাসীরা এই সুযোগ নিয়ে যেন ভোট দিতে পারেন, কারণ দীর্ঘ প্রায় 17 বছর প্রবাসীদের ভোটের কোনো অধিকারই ছিল না। বর্তমান সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার সুযোগ দিয়েছে, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে ইনশাল্লাহ। আমরা প্রবাসী যারা আপনারা আছেন গ্রেট ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশে, আপনারা এই সিস্টেমকে ফলো করবেন ইনশাআল্লাহ এবং ভোট দিবেন ইনশাআল্লাহ। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। ধন্যবাদ।
প্লাস আমি বলবো যুক্তরাজ্য বিএনপিরে, আপনারা we should carry on as it is. হ্যাঁ, প্রেসিডেন্ট সেক্রেটারি মতামত আছে, আমরা ক্যারি অন করলে তাদের কোনো আপত্তি নেই। সেন্ট্রাল কমিটির যে সিদ্ধান্ত আমি সবার সাথে বলছি, কারণ আরো 22 তারা সবাই কইছেন will carry until something happen, whenever come আপনারা জানবার আপনার।
যুক্তরাজ্য বিএনপির যে কনসার্ন, যেটা ইউকে প্রবাসী হলদের যে ভোট প্রদান নিয়ে, এটা ইউকে বিএনপি করছে। হাই কমিশন সহ বাংলাদেশ নির্বাচন কমিশনের সাথে আমরা গতকালকে বসেছিলাম জুম মিটিংয়ে, সেখান থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেই তথ্যের মাধ্যমে আজকে এখান থেকে আমরা প্রেস কনফারেন্স করতেছি। আর প্রবাসী যারা, বিশেষ করে বিএনপি দীর্ঘদিন এইখান থেকে প্রবাসী ভোটারদের জন্য আন্দোলন করেছিল, এবং আমরা আজকে এখন প্রাউড করে বলতে পারি যে আমরা দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে প্রথমবারের মতো আমরা এখানে ভোট প্রয়োগ হচ্ছে। এই জন্য আমরা যাতে প্রবাসীরা ভোট দিতে পারে সেই আগ্রহটা যাতে বাড়ানো যায়, এই জন্য আজকে প্রেস কনফারেন্স মূলত।
প্রবাসী বাংলাদেশি যে একটা অন্তর্বর্তী সরকারে ভোট দেওয়ার জন্য যে প্রক্রিয়া শুরু করছে, ওরা ক্যাপাসিটি নাই, ওরা ক্যাপাসিটি পারতেছে না। কারণ বিএনপি বাড়িয়ে আসছে, আপনারা জানেন বিএনপি সবসময় গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্রের পক্ষে, যাহাতে সবাইকে বুঝাইয়া, যাহাতে ভোট দিতে কোনো সমস্যা থাকে, দীর্ঘ 17 বছর থেকে ভোট দিতে পারছে না প্রবাসীরা, যাতে এটা যখন নতুন শুরু হয়েছে, চালু হয়েছে, যাহাতে ওইটা কীভাবে পরিচালনা করে সবার কাছে পৌঁছাল যায়, এটা হলো মেইন উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হইল গিয়ে, আপনারা জানেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটা প্রক্রিয়া শুরু করছেন। আমাদের এই চলিত মাসের নভেম্বরের 2 তারিখ আমরা ডিজিটাল প্রক্রিয়ায় প্রথমবার আমরা সদস্য নবায়ন করতেছি, যারা সদস্য হতে পারে প্রবাস থাকে। এই প্রক্রিয়ার প্রথম ইস্যুটাই হইলো যাতে সবাই ভোট দিতে পারে। এখন হ্যাঁ, এটা আমরা অন্তর্বর্তী সরকারকে আমরা, ওরা ক্যাপাসিটি পারতেছে না, আমরা বিএনপির সাহায্য সহায়তা করতেছি আর কি।